As-salamu alaykum। আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। এটা খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এত মজা হয়েছে যে এই মাছ আর শাক দিয়ে আমি পুরাটা ভাত খেয়ে নিয়েছি। আসলে রান্না সবাই জানে, সবার রান্নাই মজা হয়, তাও ছোটোখাটো একটু টিপস, মানে কিছু মশলা আছে সব জায়গায় দেওয়া যায়, কিছু মশলা আছে সব জায়গায় দেওয়া যায় না, এরকম কিছু আর কি। তো একটা কড়ার ভিতর প্রথমে একটু বেশি করে তেল দিয়েছি, কয়েক টুকরা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে পুরো এক আঠে আমি শাক নিয়েছি, যার কারণে তেল এবং পেঁয়াজ মশলাটা একটু বেশি করে দিলাম। এখানে আমি 2 মুঠের মতো পেঁয়াজ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন খুব ভালো করে এটা একটু ভেজে নেব। সব শাকের ভিতরে কিন্তু সব মশলা দিলে ভালো লাগে না, কিছু কিছু শাক আছে যেটার ভিতরে সব ধরনের মশলা দিলে ভালো লাগে। যেমন পালং শাকই বলা যায়, আদা বাটা, রসুন বাটা এবং ধনিয়া জিরা সব কিছু দিয়ে যদি পালং শাকটা রান্না করা যায় তখন কিন্তু সেটা ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন বাটা 1.5 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি সামান্য একটু রঙের জন্য। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। আর এখানে আমি কিছু কাঁচামরিচ একদম মাঝ বরাবর কেটে তারপর দিয়েছি। শাকের ভিতরে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো এভাবে একদিন শাকটা রান্না করে দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এই মশলাটা আমি কিন্তু কয়েকবার অফ ক্যামেরাতে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপরে থেকে তেলটা চলে আসছে আর মশলাটা একটু মাখা মাখা হয়ে গেছে। এখন ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে পরিষ্কার করে তারপর এখানে দিয়েছি। এখানে 5টার মতো ইলিশ মাছের মাথা দিয়েছি। মাথার ভিতরে যে ফুলকোটা সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন এটা দিয়ে এপিট ওপিট করে মশলার ভিতরে রেখে একটুখানি কষিয়ে নেব। আর কষানোর সুবিধার জন্য অল্প একটু পরিমাণে পানি দিয়েছি যাতে করে তলায় লেগে না যায় পাতিলের। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যদি আমার এই শাক রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো মাছগুলোকে আমি আরও একবার এপিট ওপিট করে দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো সব জায়গায় যায় আর এটা খেতেও যাতে ভালো লাগে। এখন আবারও একটুখানি ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো রেখে দেব। এখন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি 3টা মাথা তুলে নিব আর 2টা মাথা শাকের সাথে একদম মিশিয়ে দিব। সবগুলো মাথা যদি একবারে মিশিয়ে দিই তাহলে খুব বেশি কাটা কাটা লাগবে, শাকটা খেতে ভালো লাগবে না। তাই 3টা আমি তুলে রেখে দিলাম আর 2টাকে একটু আলতো করে ভেঙে দিলাম। এতে করে শাকের ভিতরে ইলিশ মাছের একটা যে সুঘ্রাণ সেটা আসবে।
যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি তাই অন্য অন্য মশলা যেমন জিরা, আদা এগুলো অ্যাভয়েড করেছি। তাহলে ইলিশ মাছের যে মাথার একটা সুন্দর সুঘ্রাণটা সেটা কিন্তু পাওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি শাক। শাকটাও আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। যেহেতু একাটি শাক অনেক বড়, তো আমি প্রথমে অল্প একটু পরিমাণে দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখেছি, যাতে করে শাকটা একদম চুপসে যায়। তারপর ঢাকনা তুলে এটা আমার যে মশলাটা ছিল সেই মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। যদি একটু বেশি পরিমাণে শাক হয় আর কড়াইটা যদি একটু ছোট হয় তাহলে কিন্তু আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এখন আমি আবারও যে শাকটুকু ছিল বাকি সেটা এটার উপরে দিয়ে আবারও 2 মিনিট অপেক্ষা করব। পুঁই শাক হচ্ছে গিয়ে পানির রানী, দেখবেন যে এমনিতেই এর ভিতর থেকে বেশ ঝোল বের হয়ে আসবে। এখন এটাও আমি এপিট ওপিট করে খুব ভালো করে মিশিয়ে দিব। তবে শাক রান্নার ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কখনো চুলার আঁচটা বাড়িয়ে দিতে হয়, কখনো চুলার আঁচটা একটু লোতে রাখতে হয়। যেমন এখন যদি চুলার আঁচটা একটু লোতে রাখি তাহলে শাকের থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে কিন্তু শাকটা রান্না করা যাবে। আর যদি হাই হিটে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা একদম শুকিয়ে যাবে। খুব বেশি একটা সময় লাগে না পুঁই শাকটা রান্না করতে। তো প্রায় 5-10 মিনিটের মতো আমি শাকটা রান্না করে নিয়েছি আর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে তুলে রাখা মাছের মাথাগুলো এর উপরে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দেওয়ার পরও কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন এটা রান্না করে নিয়েছি শাকের সাথে। 3 মিনিট পরে চুলার আঁচটা একদম অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।